বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের জামিউল উলুমওয়াল হেকাম থেকে আমরা ৪৬ নম্বর হাদিস সংক্ষেপে জানতে চেষ্টা করব। এই হাদিসটি হলো আন আবি বুরদাতা আন আবিহি আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু أن النبي صلى الله عليه وسلم بعثه إلى اليمن فسأله عن أشربة تصنع بها فقال وما هي؟ قال البتع والمزر. فقيل لأبي بردة ما البتع؟ قال نبيذ العسل والمزر نبيذ الشعر. فقال كل مسكر حرام. رواه البخاري. এই হাদিসটি আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে যখন ইয়ামানে পাঠিয়েছিল, তো আবি মুসা আল আশআরি একজন খুব বিখ্যাত সাহাবী। আবি মুসা আল আশআরি উনি বিখ্যাত ছিলেন কিসে জানেন? উনি বিখ্যাত ছিলেন উনার কণ্ঠ খুবই সুন্দর ছিল, কোরআন পড়তেন খুব সুন্দর করে।
কোরআনের কোন
তো নবীদের মধ্যে একজন নবী ছিলেন যেই নবীর কণ্ঠ সুন্দর, কে?
দাউদ আলাইহিস সালাম
দাউদ আলাইহিস সালাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি মুসা আল আশআরি যখন সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন, তখন রাসূলুল্লাহ উনাকে বললেন যে লাকাদ উতিতা মিজমারান মিন মাজামির আল দাউদ, মানে তোমার কণ্ঠটি দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সাথে কি মিল আছে। দাউদ আলাইহিস সালামের নিকট কি নাজিল হয়েছিল? জাবুর। উনি জাবুর এভাবে সুন্দর করে পড়তেন। তো আবু মুসা আল আশআরি তিনি ওনার কণ্ঠটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি তোমার কণ্ঠটি দাউদ আলাইহিস সালামের সাথে মিল আছে। তো আবি মুসা আল আশআরি উনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় পাঠালেন? বাআসাহু মানে কি?
পাঠাইছেন
পাঠিয়েছেন। কোথায় পাঠিয়েছেন? ইয়ামানে। তো ইয়ামানে পাঠিয়েছেন। ইয়ামানে উনি যখন গিয়েছেন সেখানে উনি নতুন নতুন কিছুই দেখিয়েছেন। তার মধ্যে একটি শারাব, শারাব মানে একরকম মদ, একরকম মানে পানি যেটাকে আপনার মদ ধরা হয়, মানে মদটি কিন্তু একটু অন্য ধরনের, মদটি একটু অন্য ধরনের। কি বলতেছে? ফাসা আলাহু, তিনি রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, আন আশরিবাতিন, কিছু কিছু পান করার জিনিস, আশরিবা মানে যেটাকে আপনার কিছু কিছু পান করার জিনিস সম্পর্কে জিজ্ঞেস করলেন। তুসনাউ বিহা মানে কিছু কিছু পান করার জিনিস বানানো হয়, ওই সম্পর্কে রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন। কিন্তু রাসূলুল্লাহ জবাব দেওয়ার আগে বিস্তারিত জানতে চেয়েছেন এই জিনিসগুলো কি। সেজন্য যে কোনো মুফতি সে নিয়ম হবে কোনো একটি ফতোয়া দেওয়ার আগে সে বিস্তারিত জানতে হবে জিনিসটা কি। মানে আপনি এখন জিনিসটা বুঝেন নাই, ফতোয়া দিয়ে দিলেন একটা, কিন্তু জিনিসটা কি এবং বিস্তারিত শুনে তারপরে আপনার জবাবটা দিতে হবে। যখন নাকি ওনাকে প্রশ্ন করা হলো কিছু কিছু মানুষরা পান করে কিছু কিছু জিনিস, ওই সম্পর্কে উনি বিস্তারিত জন্য জিনিসগুলো কি আমাকে বুঝিয়ে বলো, অমাহি ওগুলো কি? তখন উনি বলেন যে আল বিতউ ওয়াল মিজরু, আল বিতউ ওয়াল মিজরু। তো এখন বলতেছে আবি বুরদাকে প্রশ্ন করে, ফাকিলা মানে কি বলা হলো, বলা হলো কি বলা হলো? আল বিতু মাল বিতু, বিতু যে বললা বিতুটা কি?
ওমান
ওমাল বিজরু মানে মিজরু এবং বিতরু, বিতরু এটা কিগুলো কি কথা, এগুলো কি অর্থ কি? তো উনি বুঝিয়ে বললেন যে আল বিতরুটা হলো যে নাবিদুল আসাল, নাবিদ অর্থ হলো কোনো একটিকে যদি মানে চিপিয়ে নেওয়া হয়, চিপিয়ে নেওয়া হয় ওটাকে বলে নাবিদ। নাবিদুল আসাল মানে যে জিনিসটা মানে মধু থেকে চিপিয়ে যেটা নেওয়া হয়, একটা সিস্টেম আছে, মধু থেকে চিপিয়ে নেওয়া হয়। ওয়াল মিজরু হলো নাবিদু শাইর, শাইর অর্থ হলো জব, জব আছে না, জব থেকে নেওয়া হয় এবং মধু থেকে নেওয়া হয়। মধু থেকে নেওয়া হয় বুঝতে পারছি এমন আছে যে মধু যে চাক্কা আছে, যে চাক্কা চাক্কা মধু পাওয়া যায় না, মোম আর কি, এমন আছে মোম থেকে নেওয়া, হ্যাঁ জানি না যে মধুর একটা মোম আছে যে মোম থেকে নেওয়া অথবা জব থেকে নেওয়া হয়, এরকম করে ওরা জব থেকে এবং মধু থেকে নিয়ে ওরা একটা মদ সৃষ্টি করে, একটা শরাব বানায়।
খেজুর থেকে নেওয়া না।
তো রাসূলুল্লাহকে যখন প্রশ্ন করা হলো যে ওই ধরনের শরাব, যে শরাবটাকে বিত্র বলা হয় এবং মিজরু বলা হয়, তো রাসূলুল্লাহ যখন বললেন যে বিত্র কি মিজরু কি, তো বললেন যে বিত্র হলো যে মধু থেকে, মধুর মোম থেকে যেমন ধরেন যেটা চিপে যেটা বানানো হয়, যে রস, যে আপনার যে শরাবটা, অথবা জব থেকে যেটি বানানো হয়, এই দুইটি থেকে যেই শরাবটা বানানো হয়, এইটা আপনি কি বলেন?
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে ছোট্ট একটি জবাব দিয়ে বলেছেন যে কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম, যে কোনো জিনিস যেটাকে মানুষকে কি করে ফেলে,
মুশকিল
ব্রেন কেন
মুস্কির অর্থ হলো নেশা, মুস্কির মানে কি নেশা, যে কোনো জিনিস নেশা করে এটা হারাম।
নেশা করে,
এটা কি নেশা করে? নেশা করলে হারাম। কুল্লু মুস্কিরিন হারাম। আরেকটা হাদিসে বলতেছে রাসূলুল্লাহ যে মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, মানে যেই জিনিসটা বড়
বেশি
বড় পান করলে নেশা করবে ওইটা কি অল্প করলেও, মানে এক মুঠ, একটু এক মুঠের সমান যদি আপনি খাইলে এটা হারাম হবে।
ছোট অল্প করলেও
যদি আপনার এক বোতল খেলে যেটা আপনার নেশা হবে সেটি এক মুঠ খেলেও কি একটু খেলেও হারাম।
বেশি খালি
মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। তো রাসূল এই হাদিসে বলতেছে কি কুল্লু মুসকিরিন হারাম, যে কোনো জিনিস নেশাকর জিনিস হারাম, হয় এটা শারাব হোক না হয় খাওয়ার জিনিস হোক। এমন আছে এমন নেশা করে, এটা মদ না, অন্য একটা জিনিস, ট্যাবলেট। বাংলাদেশে বর্তমানে ট্যাবলেট আছে, কত রকম ট্যাবলেট আছে, হ্যাঁ, যে কোনো জিনিস আপনার নেশা হবে, হয় নেশা জাতীয় জিনিসটা আপনার খাবার জিনিস হোক, পানি জাতীয় জিনিস হোক, পাউডার জাতীয় জিনিস হোক, যে কোনো নেশাকর জিনিস আপনার জন্য হারাম।
পেন্সিল কাশের ওষুধ, কাশের ওষুধ, কাশের ওষুধ,
মানে কেউ কেউ বলে মানে মানে মূর্খ বলতেছে হাত, মানে মদের কথা আছে কোরআনে, মদের কথা আছে হাদিসে, হিরোইন তো নাই, হিরোইন তো না, হিরোইন তো আরো মদ থেকে আরো মদের বাবা, ঠিক আছে না?
সিগারেট নাই।
তো এখন হিরোইন না, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছে যেন কেউ আর কথা না বলতে পারে, যে কোনো নেশা, হিরোইন তো নেশা তো বাস হারাম, যে কোনো নেশাকর জিনিস হারাম। আর কিছু কিছু আছে যে কেউ কেউ আছে অল্প খায়, অল্প খায়, অল্প খাইলে বলছে নেশা করে না, না, যেহেতু এটা বেশি খাইলে নেশা হবে, এটা অল্প খাইলেও কি হারাম।
খারাপ
এই নেশাটা এমন যে মদটি এমন যে একটি খারাপ জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে কি এটার নাম কি দিছে?
উম্মুল খাবাইস
উম্মুল খাবাইস। উম্মুল খাবাইস মানে কি? উম মা, খবিসের মা।
না।
উম্মুল খাবাইস কেন বলছে? কারণ এটা সব খারাপ কাজের মূল।
মূল
একটা ঘটনা আপনি বলি, মানে একজন ব্যক্তি মানে আবেদ এবং আলেম, যে নাকি আবেদ সে আল্লাহর ইবাদত করে, কিন্তু আলেম সে আল্লাহর ইবাদত মানে এভাবে করে, বুঝে করে। সেজন্য আলেমের যদিও আবাদতটি কম হয়, আবেদ থেকে অনেক বেশি।
নাকি
এমন আছে যে নাকি আবেদ, সে সারা যা রাত জাগিয়ে নামাজ পড়লো, সালাত আদায় করলো, ফজরের আগে ঘুমিয়ে গিয়েছে, সারা রাত আবাদত লাভ আছে কিছু? কিন্তু আলেম সে এশার সালাত জমাতে পড়ছে,
ওটা ঘুমাই গেছে,
ঘুমাই গিয়েছে, আবার এশার ফজরের সালাত জমাতে পড়েছে, তো তার সারা রাত আবাদতে সব সে পেয়ে যাবে, মানে আলেম। সেজন্য শয়তান আবেদকে ধোকা দিতে কোনো তার সমস্যা হয় না। একটি সুন্দর একটা গল্প, মানে যে মদের যেই খতর, বিপজ্জনক, যে একজন আবেদ ছিল, আল্লাহ আবাদত করতো, শয়তান তাকে চেয়েছে তাকে ক্ষতি করার জন্য, ধোকা দেওয়ার জন্য। তো শয়তান আসি আবেদের সাথে আরো সুন্দর করে আবাদত করা শুরু করে দিয়েছে। মানে আবেদ যে আবাদত করে ওর থেকে কি আরো সুন্দর করে আবেদ দেখতেছে যে আমি কি আবাদত করি, ওই লোকটা আমার থেকে অনেক বেশি আবাদত করে।
আর সুন্দর
কিন্তু শয়তান যে বললো, ভাই আপনি কি আমল করেছেন, আপনি এত সুন্দর করে আবাদত করেন? বলছে ভাই আমার মতো হতে চান আপনি? বলছে হ্যাঁ। বলছে তাহলে একটা পাপ করতে হবে আপনার, একটা পাপ করলে আপনি আমার মতো
হয়ে যাবে
হয়ে যাবেন। কারণ সে তো আবে, তার জ্ঞান নাই। তো বলছে কি পাপ করতে হবে? বলছে আপনাকে খুন করতে হবে। বলছে আস্তাগফিরুল্লাহ, কি বলে এত বড় কাজ, খুন কিভাবে করবো আমি? বলছে খুন না করলে আপনি আমার মতো হতে পারবেন না। বলছে না ভাই আমি খুন করতে পারবো না। বলছে তাহলে একটু ছোট কাজ করতে পারবেন না? বলছে কি? বলছে তাহলে আপনি ব্যভিচার করতে হবে। বলছে না ব্যভিচার আমি করতে পারবো না, অনেক বড় গুনাহ। বলছে তাহলে আপনি এক কাজ করেন, একটু মদ খেতে পারবেন নাকি? একটা ছোট কাজ করেন, মদ খান, মদ খেলে আপনি আমার মতো হয়ে যাবেন।
সব পারবেন,
বলছে মদ ঠিক আছে, মদ খেলাম আর কি।
সবই পারবেন।
এখন শয়তানের কথা দিয়ে সে কি করল, মনে করলো মদ খেলেই সে ওই শয়তানের মতো ইবাদত করতে পারে।
ইবাদত করে
তার নিয়ত ভালো ছিল কিন্তু তার এলেম নাই। তো শয়তানের কথা মধ্যে সে একটু মদ পান করেছে। যখন নাকি মদ পান করেছে, আমি গত সপ্তাহে বলেছিলাম কি, মদ যখন কেউ পান করে, যে কোনো নেশা জাতীয় জিনিস খায়, তখন তার ব্রেনকে ঢাকা হয়ে মানে ব্রেনের উপরে একটা কি ঢাকা পড়ে যায়, সে পশুর মতো হয়ে যায়।
ঢাকা পড়ে যায়।
খামার, যে মানে কি তার ব্রেনটাকে ঢেকে দেয়, তখন আর সে মানুষ থাকে না, সে জানোয়ার হয়ে যায়, পশু হয়ে যায়। তো মদ পান করেছে যখন, মনে করছে ছোটখাটো ব্যাপার, মদ পান করেছে, কিন্তু মদ পান করার পরে সে ব্যভিচারও করেছে, খুনও করেছে। কারণ মদ খেয়েছে তার হুঁশ নেই, তার শুধু ব্যভিচার না, তার মা, তার বোন, এগুলো কিচ্ছু সে দেখবে না, পশু। সেজন্য ভাইরা মদটাকে সে নাম কি দিয়েছে? উম্মুল খাবায়েস।
উম্মুল খাবায়েস।
সেজন্য অনেক ভাইরা, অনেক মুসলিম ভাইরা এই মনে করে এটা ছোট জিনিস, কিন্তু এটাকে এমন একটা জিনিস, এটা করে মানে ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে বাঁচিয়ে রাখে। সেজন্য ছোট কম, অনেক ভাইরা দেখা যায় মদ খেতে খেতে এখন কম খেলে তার আর নেশা হয় না, কিন্তু কম খাওয়াটা যার জন্য হারাম, যে জিনিসটা বেশি খেলেও আপনার নেশা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যত রকম নেশা জাতীয় জিনিস আছে আমাদেরকে উম্মাল ইসলামিয়া মুসলিমদেরকে এই নেশা জিনিস থেকে বাঁচিয়ে রাখুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।